আজকের ভিডিওটা হচ্ছে প্লাস্টিক কিছু সুইচ বোর্ডের নাম। এই যে প্রথমে যে বোর্ডটা দেখতেছেন এটা হচ্ছে মিটার বোর্ড, এটা হচ্ছে মিটার বোর্ড। এটা হচ্ছে এক হোলের বোর্ড, এক হোলের সুইচ বোর্ড। এটা হচ্ছে দুই হোল সুইচ বোর্ড। এটা হচ্ছে MK pulse cover, MK pulse cover. এটা হচ্ছে 3-6 বোর্ড। এখানে দুইটা হোল্ডার একসাথে লাগানো যায়, 3-6 বোর্ড। এর ছোটোটা হয় 3-3 বোর্ড, 3-3। এটা হচ্ছে 6-8 বোর্ড, 6-8 বোর্ড। এটা হচ্ছে 6-8 বোর্ড। এখানে আপনার চারটে সুইচ, একটা কাট আউট, একটা রেগুলেটর, একটা অ্যান্টি কাটার, একটা সকেট লাগাইতে পারবেন। এটা হচ্ছে MK one gang তলা, MK one gang তলা, plastic circuit breaker box. Metre বোর্ডের সাথে অবশ্যই একটা করে সার্কিট ব্রেকার লাগে। এই যে এটা হচ্ছে সেই বক্স, এই যে সার্কিট ব্রেকার বক্স। এটা হচ্ছে 5-5 এবেনেট কাভার, 5-5 এবেনেট কাভার। এটা লাগে ওই যে সার্কুলার বক্সের পয়েন্টের জায়গায়। আর আরেকটা আছে 5-7 এবেনেট কাভার, 7-7 এবেনেট কাভার। এটা লাগে সিলিং ফ্যানে, 7-7 এবেনেট রাউন্ড কাভার। এগুলো হচ্ছে রাউন্ড কাভার প্রত্যেকটা। হচ্ছে 7-7 এবেনেট রাউন্ড কাভার। এটা হচ্ছে 5-12 এবেনেট কাভার। ওগুলো হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে এবেনেট কাভার। এটা সুইচ বোর্ডের জন্য আলাদা আলাদাভাবে কিছুটা কাটা থাকে, আর যাদের প্রয়োজন বললে কাইটা দেবে। এখানে আরও বিভিন্ন ধরনের মাল আছে, যাদের কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকে তাহলে একটু বলবেন, তাহলে অবশ্যই আমরা জানাই দেব। এটা হচ্ছে রাং, এটা হচ্ছে তাতাল দিয়ে বিভিন্ন আইসি টাইসি জ্বালাই করে। এটা হচ্ছে রজন।
এটা হচ্ছে ডয়ার লকের তালা, ক্যামেল তালা। এই যে এই তালাগুলা।